ধরেন রাস্তার ট্র্যাকে চান্দাবাজি, হাটের ইজারা, ছিনতাই, মাস্তানি, ঠিকাদারি, বালু মাহাল, এই সমস্ত জিনিস আছে না যেটি থেকে টাকা পয়সা আসে, এটা একটা ইকোনমি আছে। কে তুলবে টাকা, কে নিবে, পুলিশ কত পাবে, রাজনৈতিক নেতা কত পাবে, তৃণমূলে মাস্তান কত পাবে, মন্ত্রী কত পাবে, হাসিনা কত পাবে, এই সবকিছু সেটেলড। সেই অলিখিত চুক্তি দিয়া এটাই রাজনৈতিক বন্দোবস্ত। এই বন্দোবস্তের পার্ট এমপি, সে খরচা করে, মাস্তান পালে, কর্মী পালে, পুলিশের সাথে যোগাযোগ রাখে, উকিলের সাথে যোগাযোগ রাখে, স্থানীয় মাফিয়ার উপরে, আন্ডারওয়ার্ল্ডের উপরে নিয়ন্ত্রণ রাখে। এইভাবে এই বন্দোবস্ত টিকা থাকে। হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন? কারণ এই আন্ডারওয়ার্ল্ডের উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে। এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না, তাই এরা নিয়ন্ত্রণহীনভাবে যা খুশি করতেছে। এইটা ল অ্যান্ড অর্ডারের বিষয় না, এটা সেই অলিখিত চুক্তি ভেঙে যাওয়ার পরিণতি। আমাদের নতুন বন্দোবস্ত করার আগেই আপনি আরেকটা বন্দোবস্ত ভাঙতেছেন। Bangladesh এ ইনস্টিটিউশন নাই, গড়ে ওঠে নাই। এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত। এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে। এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতায় ভোগে এবং সহিংসতা, দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা বাড়ে। আপনি সংখ্যানুপাতিক নির্বাচন করে পুরা পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করে দেবেন, কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। জেলা শহরগুলোর আন্ডারওয়ার্ল্ড, ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ড আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তার ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারা, তা এই জায়গাটা কে নিবে তখন? আপনি তো সব উলট পালট করে দিচ্ছেন, এলোমেলো করে দেমা লুটে পুটে খাই, একটা কথা আছে না, আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্তকে। তো ওই জায়গা তো ফাঁকা থাকবে না, তো ওই জায়গাটা কে নিবে? পুলিশ নিবে, যেটা অর্গানাইজড এখন পুলিশ নিবে, প্রশাসন নিবে। আর একটা হাসিনার শাসন তৈরি হবে, পুরা সমাজ, রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। যে দেশে ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই সেই দেশের রাজনৈতিক বন্দোবস্তই হলো সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা। আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গা সংখ্যানুপাতিক নির্বাচন নামের গুগলি মারলে রাষ্ট্র গড়ায় পড়বে গ্যাংয়ের হাতে, পুলিশের হাতে, প্রশাসনের হাতে, স্থানীয় মাফিয়ার হাতে। আফগানিস্তানে হয়েছিল না, তালেবান আসার আগে এক এক এলাকায় এক এক ওয়ারলর্ড শাসন করতো, এই একই জিনিস হবে Bangladesh এ। আপনি এই কাজটা করতে যাইতেছেন, পুলিশ আর প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে, দারুণ। এই সংখ্যানুপাতিক নির্বাচন আঞ্চলিকতা বাড়ায় দেবে। আমি অন্য দেশের উদাহরণ দেব না, বেলজিয়ামের উদাহরণ দেব। এই বেলজিয়াম একটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি হয়েছে বেলজিয়ামে, আসেন আলাপ করতেছি। বেলজিয়াম তো একটাই দেশ, তাই না? কিন্তু এর ভেতরে আছে দুইটা বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী। একটা হচ্ছে ফ্লেমিশ, ওল্ড ডাচ ভাষায় কথা বলে, থাকে দেশের উত্তর অংশে, তার নাম হচ্ছে ফ্লান্ডার্স। আর দুই নম্বর হচ্ছে ওয়ালুন, ফরাসি ভাষায় কথা বলে, থাকে দেশের দক্ষিণ অংশে, নাম হচ্ছে ওয়ালোনিয়া। এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে, আলাদা স্কুলে পড়ে, আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য, এমনকি আলাদা রাজনীতি করে, দল আলাদা এই দুই গ্রুপের। এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে। এই পিআর সিস্টেমে ভোট যতই ছোট হোক, আলাদা পরিচয়ের দল সংসদে ঢুকে পড়ে। এর ফলে বেলজিয়ামে গড়ে উঠছে শুধু ফ্লেমিশ স্বার্থ নিয়ে কাজ করে এমন দল, যেমন এনভিএ, শুধু ওয়ালুন শব্দ নিয়ে কাজ করে এমন দল, যেমন পিএস, পার্টি সোশ্যালিস্ট, এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না, কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে। ফলে সার্বজনীন রাজনীতি আর হয় না, হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি। এর ফলাফল কি? সরকার গঠন করতে পারে না। ফ্লেমিশ আর ওয়ালুন এদের মতানৈক্য চূড়ান্ত। এই যে দেখতেছেন না এখন প্রফেসর ইউনূসের সরকার ঐক্যমত করতে পারতেছে না, দেখতেছেন না, জুলাই সনদ করতে পারতেছে না মতানৈক্যের জন্য। একই রকম বেলজিয়ামের জাতীয় পরিচয় দুর্বল হয়, সবাই নিজেকে ওয়ালুন বা ফ্লেমিশ ভাবে, বেলজিয়ান ভাবে না। ভাষা, শিক্ষা, অর্থনীতি সব আলাদা হয়ে গেছে। স্কুলে আলাদা পাঠ্যক্রম, আলাদা মিডিয়া, এমনকি আলাদা ট্যাক্স এবং প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তিক। যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা পায় না, সরকার গঠন হয় না। এক বছরের বেশি সময় সরকার গঠন হয়নি, এরকম এক্সাম্পল আছে। এই রাষ্ট্র টিকবে? টিকবে না। এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের। ইসরায়েল যে আগ্রাসী রাষ্ট্র হয়ে উঠছে, এটা সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য। কিভাবে? ইসরায়েল তো এখন একটা রাষ্ট্র না, একটা চরমপন্থী যুদ্ধযন্ত্র। আর এই রূপান্তরের বীজ পোতা আছে তাদের এই সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থায়। তো এইখানে প্রায় তিন পার্সেন্টের মতো ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ। এই ফাঁক গলে ক্ষমতার মঞ্চে উঠে আসছে এক ঝাঁক ধর্মীয় হুলিগান, যারা গণতন্ত্র না, ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায়, ফিলিস্তিনের ধ্বংস চায়, গাজার ধ্বংস চায়। কারা এই হুলিগান? যেমন এস এইচ এস, এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু, সিভিল ম্যারেজের প্রকাশ্য শত্রু। তারপরে আরেকটা আছে ইউটিজে, এরা নারীদের ভোটের শত্রু, আধুনিক শিক্ষার শত্রু, এমনকি রাষ্ট্রীয় আইনকে অস্বীকার করে। আরেকটা আছে ওটজেমা ইহুদিত, আরবদের নাগরিকত্ব বাতিল করে দিতে বলে, গাজায় গণহত্যায় উস্কায় দেয়। এদেরকে ইহুদি তালেবান বলা হয়। এরা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট পায়, কিন্তু মন্ত্রিসভায় তারা নীতি নির্ধারক। তাদের জন্য সরকার গঠিত হয়, কারণ কেউ সংখ্যাগরিষ্ঠতা পায় না, এবং এরা এই সাপোর্টটা দেয় এবং সরকারের নীতি জিম্মি হয়ে যায় এদের কাছে। ইসরায়েলে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না। সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে। তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলায় দেবো। নেতানিয়াহু বাধ্য, তাকে বিচার বিভাগ ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য। এই বিচার সংস্কার ইস্যুতে দুই হাজার তেইশ সালে ইসরায়েল জুড়ে ইতিহাসের সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে। এই এদেরই নেতা এই বেন গাভির আল আকসায় যায় বলছে আরবদের সরাও, এটা আমাদের। এটার ফলে কিন্তু হামাস রকেট ছোড়ে, তারপরে যুদ্ধ শুরু হয়, বুঝেছেন? এবং মন্ত্রিসভায় যারা যারা আছে, এই যে এই ছোট দলগুলা হুলিগানদের, তারা বলছে গাজায় জনসংখ্যা কমাও, পানি বিদ্যুৎ বন্ধ করো, বোমা দিয়ে তাদেরকে ছারখার কইরা দাও। এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা, এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে ফাঁক গলিয়া ঢুকে গেছে যারা, তারা। Bangladesh এ একই ধরনের ঘটনা ঘটবে। এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ। এই ওরজেমা ইহুদির, এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো। এই যুদ্ধকে তারা বলছে জুইশ ডেস্টিনি। কূটনীতি, আন্তর্জাতিক আইন, আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু, শুধু যুদ্ধ, আগুন আর দখল চাই এদের জন্য।
এবং এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে, যেখানে পাঁচ পার্সেন্ট উন্মাদ একটা দেশের পঁচানব্বই পার্সেন্ট ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে। ইসরায়েল আজকে প্রমাণ যে সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না, জনগণের ক্ষমতায়ন না, অনেক সময় চরমপন্থার কেন্দ্রীভবন হয়। আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের Bangladesh করবেন, কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ, এই মানুষের মুখ, তাদের যন্ত্রণার বাস্তবতা তো অনুপস্থিত। রাষ্ট্রটা কি ল্যাবরেটরির এক্সপেরিমেন্ট রে ভাই, যে একটা জিনিস ট্রাই করব, আবার দেখবো ভুল হবে, আবার দেখবো? তা তো না। ইসরায়েলের মতো রাষ্ট্র চরমপন্থার হাতে কুক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে। বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে ভাষার দাঙ্গায়। Bangladesh কে নিয়ে কি সেই পথে হাঁটতে চান? আমরা কি দেখতে যাচ্ছি? এমন একটা দেশ যেখানে ভোটার থাকবে কিন্তু কোনো প্রতিনিধিত্ব থাকবে না, যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না, যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং, পুলিশ আর প্রশাসনের হাতে। শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে টিকে আছে, এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক নির্বাচনে এসে সেই সামাজিক ভারসাম্য ধ্বংস করে দেবে, রাজনৈতিক ভারসাম্য ধ্বংস করে দেবে। নতুন কিছু গড়ার আগে পুরোনোটাকে ভেঙে ফেলতে চাইলে দায়িত্ব তো আপনার রে ভাই, কিন্তু যদি আপনি না জানেন কি ভাঙতেছেন, তাহলে আপনি তো স্থপতি না, আপনি তো ধ্বংসের কারিগর। Bangladesh আজ এক ক্রসরোডে দাঁড়ায় আছে। কিছু দলের ভুল সিদ্ধান্ত, কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি, আর কিছু বিদেশি থিঙ্ক ট্যাঙ্কের ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট, এসব মিলে আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জুয়া খেলায় ঢুকে পড়ছে। একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর, আইনের শাসন ছিল কাগুজে, সেই দেশে আপনি যদি রাজনৈতিক বন্দোবস্ত না রেখা এই সংখ্যানুপাতিক নির্বাচনের সিস্টেম চাপায় দেন, তাহলে যা গড়ে উঠবে তা গণতন্ত্র না, তা হবে পলিটিক্যাল মাফিয়ার এনক্লেভ। আর মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে। আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম? বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম। এই দেশ ধ্বংস কইরেন না, এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায়, আপনাদের জাজমেন্ট যদি ক্লাউডেড হয়ে যায়। সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না, আমরা বিপ্লবের রাস্তাতে হাঁটতে চাই। বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী কইরা Bangladesh কে একটা নতুন রাষ্ট্র করতে চাই। ইনকিলাব।